কিছু একটা বিকালে মেয়েকে করে দেবো, তখন আবার কড়াই মাছ দেবো।
আরে ওটা করে আমি এখন হাতে মাথা মাথা দিলাম।
এক হাতে তো নিয়ে আসবে, ওটা তুমি হাত দিবে না কে দিবে? আমার কোমল হাতটা আমি এখানে দিব, দেই আমি তো।
তা বললাম তো ওটা নিয়ে।
দাঁড়াও, আর কিভাবে বসাবো আমি? আর দিও না।
তো ওইটা ভালো বসি মাথা দিয়েছ।
হ্যাঁ ফেলে দেবো, আর দিও না, ও খায় না, খায় না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘড়িতে বাজে এখন পৌনে দশটা। আর সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। কাল রাতে সব পরিষ্কার করে রেখেছিলাম, একটু দেরি করেই এসেছি, কারণ এখন সামার ভ্যাকেশনের সবার ছুটি, তো কটা দিন আরাম করে নিই। বসিয়ে দিলাম চা। আমার চা খাওয়া হয়ে গেছে, সৃজা খাবে, ও লেট করে উঠেছে, তো ওকে একটু লাল চা বানিয়ে দেব। সৃজার বাবা গেছে বাজার করতে। সকাল থেকেই তো আকাশটা মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, একটা নিম্নচাপের ওয়েদার, কখনো রোদ কখনো আবার বৃষ্টি নামছে। আর সকালবেলা চা খাওয়ার কয়েকটা বাসন হয়েছে, তো বাসনগুলোকে ধুয়ে রাখি। রাতে যা খাওয়া হয়েছিল সব বাসন কিন্তু আমি রাতেই ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম। তো সকালে কটা বেরিয়েছে ধুয়ে রাখি। বাসনগুলো সাথে সাথে মেজে নিলে না অত চাপ পড়ে না। আমি কোনো সময় বাসন জড়ো করে রাখি না, সব সাথে সাথে ধুয়ে নেই, তাতে কাজও কম হয়। বাসনগুলো মাজতে মাজতেই আমার চা হয়ে গেল। সৃজাকে এখন চা দিয়ে দিব। আর আকাশটা দেখায় কেমন মেঘ করে আছে, কখনো কখনো আবার রোদ উঠছে, আর একটা হাওয়া আছে। এই গ্রীষ্মকালের একটা ভ্যাপসা গরম, তার থেকে বেশ নিষ্কৃতি পাওয়া গেল। কদিন যা গরম পড়েছিল, কোনো কাজ করতে গেলে ঘেমে সেমে একসা, তার থেকে কিন্তু কিছুটা নিষ্কৃতি মেলেছে। আজ যা হাওয়া দিচ্ছে, মনটা বেশ ফুরফুরে লাগছে। এদিকে সিজার বাবা ডাকছে, বাজার থেকে মনে হয় চলে এসছে, চলুন দেখি। তো বাজার থেকে নিয়ে এসেছিলো একটা গোটা মুরগি, মুরগিটার ভিডিও করা হয়নি। আর এদিকে বাইরে কলা পাতা কেটে মুরগিটাকে কেটে নিয়েছে, মানে গোটা নিয়ে এসে বাড়িতে কাটলে বেশ ভালো হয়, ফ্রেশ মাংসটা পাওয়া যায়।
এই কে রে ঘরে? আমার তুমি কে? বাপরে রোদ উঠছে।
এটা আমাদের ছাদ, আর এখানে একটু ভিডিও করে নিয়েছিল আমার মেয়ে। ছাদে উঠে ওর বাবা আম পেড়ে দিয়েছে, সেই ভিডিওটা করেছে। আমার ছাদে ওঠার একদম সময় হয় না যে আপনাদের সাথে ছাদের আম গাছ, লিচু লিচু ধরেছে এগুলো শেয়ার করব। যাই হোক, এবার বাদরের কিন্তু খুব উৎপাত, যার জন্য এবার আর গাছে লিচু নেই, আমগুলো পাকলেও থাকবে না, আগেই পেরে নিতে হবে।
কত বড় আমটা। লো ভালো করে কাট পাকেনি তাই।
মাংস কাটতে থাকুক, আর আমি বেশ কিছু মশলা করে নেব কয়েকদিনের জন্য। তো এখানে আমি মশলা কিছুটা করে নিলাম, এর মধ্যে লঙ্কা পেস্ট আছে আর সম্ভবত আদা জিরাও আছে। আরও কিছু মশলা আমি করে নেব। মশলাগুলো করা থাকলে না অনেক সুবিধা হয়। আর ভাবছি ভাতটা বসিয়ে দিই, ভাতটা আস্তে আস্তে হয়ে গেলে উনুনটাও আমার ফাঁকা হয়ে থাকবে। আমাদের খুব অল্প চাল লাগে, কারণ সৃজার বাবা একদমই অল্প খায় আর আমিও একবারই খাই।
ওই যে ন্যাকামো করে জেদ করে কান্না সব ইচ্ছাকৃত করে ও।
তো ভাতটা আমি বসিয়ে দিলাম। আর ওদিকে এই যে ডাল টালগুলো এনেছিল এগুলো ঢুকিয়ে রেখেছি।
বুঝলি, আমি অত হিংসুট না, তোকে দিব।
আর এই দেখো কলা পাতা কেটে নিয়ে এসছে, বলছে আজকে কলা পাতাতেই ভাত খাওয়া হবে। তো ভাবছি বাসমতি চালটা রান্না করব, তার জন্য বাসমতি চালটাই কিন্তু বসিয়ে দিলাম। তো এক ভাগ মশলা হয়ে গেল, এবারে কিন্তু পেঁয়াজ রসুন আর কিছু পাকা লঙ্কা এইটা মশলা করে নেব।
তো তুমি রান্না করবা?
হ্যাঁ রান্না করছি, যেটা রান্না করছি সেটা একটা পাত্রের মধ্যে উঠান, লেবু দিয়ে দেবো। ধরো ধরো ধরো।
মাংস কেটে দিয়েছি আর্ধেক আর্ধেক করে, তারপরে সেগুলোকে আমি আবার পিস পিস করলাম। অনেক বড় বড় লেগগুলো ছিল। আর এই যে এই লেগটা আমি রেখে দেবো ফ্রিজে, এটা আরেকদিন খাওয়া হবে, অত গোটা বড় মুরগি আমাদের হয় না। আর এই যে বেসিনে আমি মাংসগুলোকে ভালো করে এক পিস এক পিস করে কিন্তু ধুয়ে নেব, তারপরে একটু গরম জলে ফ্রেশ করে নেব। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর টমেটো কুচি করে নিয়েছি, আর একটু গোটা জিরা। আর এদিকে কিন্তু আলুগুলো ভাজা হচ্ছে। আর মাংস তো এখানে ম্যারিনেট করা আছেই, অনেকক্ষণ হলো ম্যারিনেট করে রেখেছি, প্রায় আধা ঘন্টার মতো।
মাংস হয়ে গেছে। তো সৃজার বাবা রান্না করেছে মাংসটা, তেল তেল দিয়ে রান্না করেছে, মানে গ্রেভি বেশি রাখেনি। যাই হোক, তো আর এইদিকে কলা পাতায় আমাদের
মেয়ে খাবে?
আর দেও না, ও খায় না, খায় না, পারবো না।
এখানকার লোকাল চাষ হয় ছোটো ছোটো বাসমতি রাইস, সেটা দিয়ে আর মাংস।
শুকনা শুকনা দেওয়া যায় এভাবে।
এগুলো মাংস এরকমই লাগে।
আজকে কিচ্ছু বেশি রান্না করা হয়নি, জাস্ট এই মাংস আর ভাত আর কলা পাতায় কিন্তু খাওয়া হচ্ছে। সবাই খেতে বসে গেছি, সৃজা মোবাইলে ব্যস্ত। বেশ ভালো লাগলো সারাটা দিন রান্না বাড়া খাওয়া দাওয়া। চিকেন হলে তো মনটা ভালোই থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রতিদিনের মতো দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে, এবং সেটা আগামীকাল। তার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থেকো।